আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি প্রধানমন্ত্রী তারেক রহমান কিন্তু ফ্যামিলি কার্ড দিয়ে বলে ঘোষণা দিয়েছে। তো ফ্যামিলি কার্ড কিন্তু অতি শীঘ্রই বাংলাদেশে চালু হতে যাচ্ছে। তো এই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে পাবলিশ হয়েছে, এটি সেকেন্ড ভিডিও। এই ভিডিওতে আপনি জানতে পারবেন ফ্যামিলি কার্ডের A to Z কীভাবে কী আপনি পাবেন, কীভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কি, কারা পাবেন, কত টাকা পাবেন, সম্পূর্ণ বিষয় কিন্তু অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী তারেক রহমান কিন্তু এই বিএনপি সরকারের নেতৃত্বাধীন অধীনে কিন্তু ফ্যামিলি কার্ড চালু করবে। তো ইতিমধ্যে দেখুন, দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারগুলোর আর্থিক সংকট দূর করতে বিশেষ উদ্যোগটি কিন্তু তারা নিয়েছে। 19শে ফেব্রুয়ারি 2026 তারিখে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভা কিন্তু সিদ্ধান্ত ইতিমধ্যে হয়ে গেছে। ইতিমধ্যে কার্যক্রম চলতেছে, ওয়েবসাইট বানানোর কাজ চলতেছে, সবই চলতেছে। হ্যাঁ, তো কারা কারা পাবেন? হ্যাঁ, আপাতত কিন্তু সারা বাংলাদেশের কিছু সংখ্যক উপজেলাতে পরীক্ষামূলক চালু হবে। তো দেখুন, আসলে আমরা ফ্যামিলি কার্ড কি এটা আগে একটু বুঝি। তো দেখুন, ফ্যামিলি কার্ড মূলত একটি বিশেষ ডেটাবেস ভিত্তিক পরিচয়পত্র, যার মাধ্যমে যোগ্য পরিবারগুলো নিয়মিত সরকারি আর্থিক অনুদান পাবে। সমাজ কল্যাণ মন্ত্রী ZM Zahid Hossain জানিয়েছেন, এই কার্ডের অর্থ সরাসরি পরিবারের গৃহকর্ত্রীর কাছে তুলে দেওয়া হবে, যা নারীর ক্ষমতায়ন নিশ্চিত করবে। সরকার আগামী 3 থেকে 6 মাসের মধ্যে দেশের 50% বেশি যোগ্য পরিবারকে এই প্রকল্পের আওতায় আনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছে। তো ফ্যামিলি কার্ডের বিশেষ সুবিধাটা কি? নতুন সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রান্তিক পর্যায়ের মানুষ সরাসরি উপকৃত আপনারা অবশ্যই হবেন। ভাতার পরিমাণ দ্বিগুণ হবে। বর্তমানে প্রচলিত বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অন্যান্য ভাতার তুলনায় কার্ডের আর্থিক সহায়তার পরিমাণ অত্যন্ত বেশি হবে, মানে অনেক টাকা আপনারা পাবেন। নারীর আর্থিক স্বাধীনতা, কার্ডের অর্থ সরাসরি নারীর কাছে বা গৃহকর্ত্রীর কাছে চলে যাবে, তে নারীর সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। দ্রুত বাস্তবায়ন করা, দেখুন, দীর্ঘসূত্রিতা এড়াতে আগামী ঈদুল ফিতরের আগেই এই পাইলট প্রকল্পের আকার কয়েকটি এলাকায় কার্যক্রম শুরু হচ্ছে। তো এখন যেহেতু রোজার মাস চলতেছে, তো ঈদের আগেই আপনারা ফ্যামিলি কার্ড পাবেন, এটি আপনার 100% শিওর হয়ে থাকেন। দেখুন, মানুষের মৌলিক চাহিদা পূরণের জন্য আর্থিকভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিন্তু ফ্যামিলি কার্ড অত্যন্ত অত্যন্ত দরকার এবং প্রয়োজনীয় বলে আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করেছি। তো এর আগে আরেকটু দেখুন, নগদে ফ্যামিলি কার্ড যারা পাবেন আবেদন করার নিয়মটি কি কি। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ফ্যামিলি কার্ড কিভাবে পাওয়া যাবে। তো এখন দেখুন, ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য আপনার কিছু নিয়ম এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ফ্যামিলি কার্ড ইতিমধ্যে পাবেন তাদেরকে কিন্তু অনলাইনে কিছু কিছু আবেদন প্রক্রিয়া রয়েছে। স্বচ্ছ দুর্নীতিমুক্ত করতে সরকার তিনটি ধাপে কাজ করবে। প্রথমে হচ্ছে উপকমিটির প্রতিবেদন। আগামী মঙ্গলবারের মধ্যে একটি উপকমিটি তাদের চূড়ান্ত রূপরেখা জমা দেবে। সেখানে ভাতার সুনির্দিষ্ট পরিমাণ ও নীতিমালা উল্লেখ থাকবে। পাইলট প্রজেক্টের তালিকাভুক্তি, ঈদের আগেই পাইলট প্রজেক্ট শুরু হলে স্থানীয় জনপ্রশাসন ও জনপ্রতিনিধির মাধ্যমে প্রকৃত অভাবগ্রস্তদের তালিকা তৈরি করা হবে। মানে আপনার যে ধরুন মেম্বার রয়েছে বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছে, গ্রাম পর্যায়ে সিটি কর্পোরেশনের কাউন্সিলর রয়েছে, তাদের কাছ থেকে সরকার একটি তালিকা চাইবে যে যারা আপনার এলাকার গরিব মানুষ তাদের তালিকা দেন। হ্যাঁ, তো তারা আপনার তালিকাটি প্রস্তুত করে মন্ত্রণালয়ে জমা দিবে। এলাকাভিত্তিক সম্প্রসারণের ক্ষেত্রে মাদারীপুরের শিবচর সহ নির্দিষ্ট এলাকায় সফলতার পর দেশের প্রতিটি উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে এটি সম্প্রসারিত হবে। তখন মেম্বার ও কাউন্সিলর কার্যালয় থেকে সরাসরি ফর্মটা আপনি জমা করতে নিতে পারবেন। মানে আপনার মেম্বার বা কাউন্সিলর কার্যালয় থেকে আপনি সরাসরি ফর্মটি নিতে পারবেন। অনলাইন আবেদন স্বচ্ছতা নিশ্চিত করতে এনআইডি ব্যবহার করে অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন গ্রহণের পরিকল্পনা চলছে। আপাতত স্থানীয় পরিষদ বা পৌরসভা কার্যালয়ে গিয়ে আপনি আবেদনটি করে আসতে পারবেন। তো দেখুন, ফ্যামিলি কার্ড অনলাইন প্রক্রিয়া। ডিজিটাল বাংলাদেশের ধারাবাহিকতায় এই কার্ডের আবেদন প্রক্রিয়াটিকে দুর্নীতিমুক্ত করতে সরকার একটি অনলাইন পোর্টাল চালুর পরিকল্পনা করছে, যেখানে জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে অনলাইন ডেটাবেস তৈরি করা হবে। যখন এই নির্দিষ্ট ওয়েবসাইট বা অ্যাপ উন্মুক্ত করা হবে, তখন ঘরে বসে স্মার্টফোনের মাধ্যমে আবেদন করা সম্ভব হবে। আপাতত স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কার্যালয়ে যোগাযোগ রাখাই সবচেয়ে উত্তম কাজ বলে মনে করি। এখন দেখুন, এটি কিন্তু কত টাকা হবে। দেখুন, অনেকে জিজ্ঞাসা করেন ভাই এটি কত টাকা। বয়স্ক বিধবা ভাতার চেয়ে অন্তত দ্বিগুণ ভাতা পাবেন। টাকা সরাসরি আপনার গৃহকর্ত্রী, আপনার মা থাকতে পারে বা আপনার বউ থাকতে পারে, তার কাছে চলে যাবে। আগামী ঈদের আগে আপনি পাচ্ছেন, এই রোজার ঈদের আগে আপনি পাচ্ছেন। বেকার ও দরিদ্র পরিবারের মৌলিক চাহিদা পূরণ অবশ্যই অবশ্যই এটি করবে। তো দেখুন, প্রত্যেক কার্ডধারী 2000 থেকে 2500 টাকা পাবেন, ঠিক আছে। খাদ্য নিরাপত্তার জন্য আপনার চাল, ডাল, ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা পাবেন, ঠিক আছে। তো দলটির পক্ষ থেকে এটি বলা হয়েছে। তো মাসিক ভাতা 2000 থেকে 2500, চাল, ডাল, তেল, লবণ এগুলি পাবেন। স্বচ্ছতার জন্য ডিজিটাল স্মার্ট কার্ড আপনি পাবেন, ঠিক আছে। ভাতা হবে আগের চেয়েও কিন্তু দ্বিগুণ ভাতা আপনি পাবেন। তো এখানে দেখুন, অনেকে প্রশ্ন করছে ফ্যামিলি কার্ড কি। এটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য সরকারের একটি সামাজিক নিরাপত্তা কার্ড। কার আবেদন করতে পারবেন? দেশের দরিদ্র নিম্নবিত্ত মানুষগুলাই আবেদন করতে পারবেন। আবেদন করতে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্টের ছবি, মোবাইল নাম্বার এগুলি লাগবে। ভাতার টাকা আপনার পরিবারের যে গৃহকর্মী রয়েছে বা গৃহকর্ত্রী রয়েছে, আপনার মা, আপনার বউ, তারা পাবে। ভাতার পরিমাণ হবে 2000 থেকে 2500। আবেদন শুরু হবে আগামী মঙ্গলবার। চূড়ান্ত নীতিমালার ফলেই পাইলট প্রকল্পটি শুরু হয়ে যাবে। অনলাইনে আবেদন করা যাবে কি? হ্যাঁ, অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন। ফ্যামিলি কার্ড পোর্টালে অনলাইন সরকার চালু করবে। তো ইউনিয়ন পরিষদ এখানে একটি পরিবারে কয়টি কার্ড থাকবে? একটি পরিবারে শুধুমাত্র একটি কার্ড থাকবে। কোথায় যোগাযোগ করতে হবে? স্থানীয় পরিষদ কার্যালয়ে বা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে বা পৌরসভাতে। টাকা কীভাবে হাতে আসবে? টাকা সরাসরি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে আপনার হাতে আসবে। কার্ড পেতে শুধুমাত্র সরকারি প্রক্রিয়াটি বিনামূল্যে কার্ড দিয়ে আপাতত মাদারীপুরের শিবচর সহ কয়েকটি নির্দিষ্ট এলাকায় পাইলট প্রকল্পটি চলতেছে বা চলবে। ঈদের আগেই আপনাকে দেওয়া হবে। এনআইডি কার্ড বাধ্যতামূলক, তবে এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন দিয়ে বিবেচনা করা যেতে পারে।
কার্ড কতদিন মেয়াদি হবে? একটি দীর্ঘমেয়াদী কর্মসূচি যা পরে আবার নবায়নযোগ্য। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ফ্যামিলি কার্ড কীভাবে পাবেন, আবেদনের প্রক্রিয়া সব কিছুই আমি আমার এই চ্যানেলে প্রকাশ করেছি। ভালো থাকুন সকলে, নিয়মিত চাকরি খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।